কি করছে মাইকটা কই? 2-3 আইডি কই থেকে পামু? আমার কাছে তো কালা সিজন 1 জীবনে চোখকেই দেই নাই। এখন আমি কি করি, কেমনে ব্যবস্থা করি, কালা সিজন 1 কই পাই?
কি হইলো, কিছু কও না কে? আর ওরা এটাও কইছে তুমিও নাকি ফকিরনি, তুমিও নাকি কোনোদিন কালা সিজন 1 চোখকেই দেও নাই।
এখন তো আমার মাথা গরম করে দিছে, আমার ওই কথা কইছে। মাথা গরম হওয়ার কি আছে, আমার নিজের তো কোনোদিন কালা সিজন 1 দেই নাই। 2টা মিনিট দাঁড়াও তো, লইতাছি কালা season 1।
A few moments later.
কি লইছো কালা সিজন 1?
হ্যাঁ লই আইছি।
আরে কি হইলো, কথা কও না কে?
কথা তো আমি ও মাইকি দিয়ে অন করি নাই, এ লইয়া আইছি।
সত্যি? তাইলে দেও তাড়াতাড়ি, আমি লগইন করি।
এই যে মেসেজে দিতাছি, tiktoker3245@gmail.com, password হইতাছে আমি টিকটকার। এই যে জিমেল আর হইতাছে পাসওয়ার্ড দিয়ে দিছি মেসেজের মধ্যে, দেখো।
তুমি যে টিকটকার এটা তো আমি জানি, মেসেজে কর কি আছে?
তুই তো দেখা যায় আসলে একটা জ্বালাতন, এইটাই পাসওয়ার্ড।
ও লগইন করে আইতাছি তাইলে।
2,000 years later.
গেছে আর আমার নাম নাই। একটা গান কই, আমার ঘরের রমণী যেন কাল লাগিনি, শয়তানের নাম নিতে নাই, হাজির হয়ে জায়গা। ও ব্ল্যাক সিজন 1 এর এন্ট্রি, ব্যাকগ্রাউন্ডের মধ্যে গেলে একটা জাকানাকা মিউজিকের কমতি। এ ইয়া হুন, তোমার কি কই, এই আইডির মধ্যে আছে না এই, ও শুনবো কেমনে, আমি দেখছি ইয়া মাইকি অন করি নাই, রে ইয়া এই হুনা কি জানি কমু বলে গেছি গা।
র্যাঙ্ক ম্যাচ দিয়ে স্টার্ট দাও, যেটা অপমান করছে ওইটারে যায় খুঁজি গা।
জ্বালাতন যে করতে পারস রে, এতক্ষণ আইডির লাগে চেঁচাইলি, এখন নাকি ওই পোলারে দেয় ম্যাচের মধ্যে খুঁজবো। আমার মনে হয় না তোর মধ্যে মানুষ তো বলে কিছু আছে।
মানুষ অত দিয়ে আমি কি করবো? আমারে যে এনিমিটা অপমান করছে দেও ওই এনিমিটারে খুঁজে পাও নাকি? এই জায়গায় অনেকগুলো এনিমি নামতাছে।
ওই এনিমির ফোন নাম্বারটা যদি একটু দিতা তাইলে উপকার হইতো। আর আমি ফোন দিয়া কইতাম, বাজান তুমি কয়টা বাজে গেমের মধ্যে ঢুকবা, তোমার মাইরে আমি একটু অপমান করতাম।
এই এনিমির আওয়াজ পাইছি, এদিকে মনে হয় এনিমি আইতাছে।
আমার লগে লগে থাও, তাইলে মারতে পারবো না।
আরে মারতে পারবো না, আমার কাছে সিজন 1। কি হইলো? এটা মনে হয় আসল সিজন 1 না, এটা মনে হয় এটা ডুপ্লিকেট সিজন 1, নকল সিজন 1।
ডুপ্লিকেট আর অরিজিনাল কোনটা হয়? কালারটার মধ্যে তো একটাই হয়, কালো কালার। এটা আবার কি বিপদের মধ্যে পড়ছি তোর লইয়া। আমি তুই যেমন কইতেছস, আমি মনে হয় গেরিনার এই অর্ডার দিয়ে বানাইছি যে গেরিনা কাকা আমার বানাই দেন একটা সিজন 1 লাগবো।
আমার তো এটাই মনে হইতাছে হ্যাকট্যাক ইউজ কইরা আইডিটা বানায় নিয়ে আইছো।
আল্লাহ রে, তুই আর কোনো দিন যদি আমি তো গেমের মধ্যে ঢুকতামই না, তোর জ্বালাই দেয়া যায় আমি নাকি আইডি নাকি বানাই আনছি এক ইউজ কইরা। কি কয়, আমার তো এখন দুঃখের একটা গান মনে আইতাছে, দুঃখে একটা গান কই। দিল জুড়ে বিনা হি টুট গায়ে, হাত মিলে বিনা হি ছুট গায়ে।
হ্যাঁ কি আবুল তাবুল করতাছো, রিভাইভ করো আগে।
আরে আবল তাবল না, এটার বাংলা সুন্দর একটা অর্থ আছে, বাংলা অর্থটা তোমারও নাই।
হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার বোরিং রাতগুলো আরামের সাথে পার করতে চান? তাহলে আপনি পিনআপ বেছে নিতে পারেন। পিনআপ হলো একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম যেখানে দ্রুত এবং নিরাপদে টাকা তোলা যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, খেলাধুলা, টুর্নামেন্ট এবং আরও অনেক কিছু। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ব্যবহারকারী পিনআপ বেছে নিয়েছে এর বিশ্বস্ততা এবং সুস্পষ্ট সুবিধার জন্য। আমার এখানে ইতিমধ্যে আমার প্রিয় গেম রয়েছে এবং আমার প্রিয় গেমগুলোর মধ্যে একটি হলো লেপ্রেকন রিচ। বিশ্বাস করুন, আপনাকে এটি চেষ্টা করে দেখতে হবে। এই গেমটি একেবারেই আশ্চর্যজনক আয় নিয়ে আসে এবং খুবই বিনোদনমূলক। তাই আমি সত্যি আপনাদেরকে এখনই এটি পরীক্ষা করে।